আলহামদুলিল্লাহ বান্দা বান্দা চাইলে অনেক কিছু সম্ভব আচ্ছা শুধু জিনিসটা হচ্ছে গিয়ে কি নিজের সাথে জীবন জীবিকা সবসময় আমি মনে করি যে পজিটিভ না কখনো কখনো অন্যের উপকারের মাঝে নিজের উপকারটা ভেবে নাও তাহলে সমস্ত জাহান তোমার হাতের মুঠোরে হ্যাঁ নিয়ে ব্যবসা শুরু করতেই পারে এগুলা কোয়ালিটি বারো মাস চলে সিজন আন সিজন না এগুলা কোয়ালিটি আমি তো ভিডিও মুক্ত ভিডিও সবার জন্য দাম হচ্ছে ব্যবসায়িকদের জন্য আমি যে একটা কথা শুনলাম মানে একটা গোপন কথা শুনলাম আর কি টাকায় বলে ব্যবসা এটা কিভাবে সম্ভব আমি তো বুঝতেছি নাকি আলহামদুলিল্লাহ এটা তুমি চাইলে সম্ভব ঠিক আছে জি জি আর তোমার যদি সঠিক সিদ্ধান্ত থাকে তাহলে অনেক কিছু সম্ভব এই সতেরোশো টাকা আলী ভাই এখান থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে আপনারা সতেরোশো টাকা হলেও যারা আমার দোকানের দশ বিশ কিলোমিটার ভিতরে আছে তাদের জন্য সম্ভব তাদের জন্য সম্ভব অনেক তরুণরা আছে অনেক তরুণীরা আছে যারা দেখা যাচ্ছে মধ্যম ব্যক্তি টাকাটা কোথায় লাগাবে হিমশিম পায় সহজ দেওয়ার জন্য এটা কত ভাই তাহলে এই যে এটা এটা মিলিয়ে কত হলো পনেরোশো তাহলে এই টাকাটা আমার মেয়ে নিজের হাতে তাহলে এটা কত হলো একশো একশো না ষোলোশো হলো তাহলে এই ষোলোশো দিলাম আর এটা কত আরো একশো সতেরোশো এই হলো সতেরোশো টাকা এই সতেরোশো টাকা হলে একজন তরুণ তরুণীরা দিনে আলিম গুলা নিজেকে পরীক্ষা করতেই পারে এই যে শুরু হয় 650 টাকা দিয়ে মাত্র 650 টাকা দেখো ওয়াও শুধু প্যানেলের দাম তো লিয়ে যাবে 600 ভাই মানে যে কষ্ট কথাটা বোঝা যাচ্ছে এই 1700 টাকা চারটা বন্ধু নাস্তা করলেও শেষ হয়ে যায় ভালো হোটেলে আর আলী ভাই বলছে এই 1700 টাকা তোমরা যারা 20 কিলোমিটার ভিতরে যাচ্ছ ইনশাআল্লাহ সিল্কের 20 কিলোমিটার ভিতরে তারা অত্যন্ত সহায়্য করতে পারে যদি নিজেকে পুঁজি কম আর পরিশ্রম বেশি দিদি দিতে চায় একবার তাহলে এই টাকা জীবন জীবিকার জন্য অনেক দেখা যাচ্ছে পথ পাওয়া যেতে পারে কথাটা বোঝা যাচ্ছে কথাটা বোঝা যাচ্ছে এই যে কোয়ালিটি গুলো দেখে নাও এটা বিটসের মাল হ্যাঁ এটা অনেক ঈদ কালেকশন বলা যায় একদম ইট কালেকশন এখন যা দেখাবো সব ঈদ কালেকশন এগুলো কোয়ালিটি যে কোনো দোকানে রাখলে আশা করি গ্রাহক ফিরে যাবে না কোয়ালিটি 150 টাকা থেকে এইগুলা কোয়ালিটি আলিফ এখানে কত দিয়ে শুরু হয় 650 টাকা তাহলে ব্যবসা করার জন্য আসতে হবে ভাই আমাদের যারা ইসলামের পথে আছে دینی আলেম প্লাস বেকার তাদের জন্য বলে মাত্র 1700 টাকায় ব্যবসা থিওরি দিয়ে দিতেছেন কিভাবে এটা সম্ভব আলহামদুলিল্লাহ বান্দা বান্দা চাইলে অনেক কিছু সম্ভব আচ্ছা শুধু জিনিসটা হচ্ছে গিয়ে কি নিজের সাথে জীবন জীবিকা সবসময় আমি মনে করি যে পজিটিভ না কখনো কখনো অন্যের উপকারের মাঝে নিজের উপকারটা ভেবে নাও তাহলে সমস্ত জাহান তোমার হাতের মুঠোরে বুঝতে পারছো জি জি আর মানেটা হচ্ছে কি কে যে তুমি যে বলছো দিনে আলিম গুলা তরুণ তরুণীগুলা মা বোনরা ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী আমি যে সুযোগটা দিয়েছি আরো যেন ভাইগুলা দিয়ে থাকি আর তোমার যদি সঠিক সিদ্ধান্ত থাকে তাহলে অনেক কিছু সম্ভব এই সতেরোশো টাকা আলিভাই এখান থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে আপনারা সতেরোশো টাকা হলেও যারা আমার দোকানের দশ বিশ কিলোমিটার ভিতরে আছে তাদের জন্য সম্ভব তাদের জন্য সম্ভব অনেক তরুণরা আছে অনেক তরুণীরা আছে যারা দেখা যাচ্ছে মধ্যম ব্যক্তি টাকাটা কোথায় লাগাবে হিমশিম পায় কথাটা বোঝা যাচ্ছে যাদেরকে সাহস দেওয়ার জন্য এটা কত ভাই তাহলে এই যে এটা এটা মিলিয়ে কত হলো পনেরোশো তাহলে এই টাকাটা আমার মে নিজের হাতে তাহলে এটা কত হলো একশো একশো না ষোলোশো হলো তাহলে এই ষোলোশো দিলাম আর এটা কত আরো এই টাকা এই 1700 টাকা হলে একজন তরুণ তরুণীরা দিনে আলিমগুলা নিজেকে পরীক্ষা করতেই পারে এই সতেরোশো টাকা চারটা বন্ধু নাস্তা করলেও শেষ হয়ে যায় ভালো হোটেলে আর আলী ভাই বলছে এই সতেরোশো টাকা তোমরা যারা 20 কিলোমিটার ভিতরে আছে ইনশাআল্লাহ সিল্কের 20 কিলোমিটার ভিতরে তারা অত্যন্ত সহজে করতে পারে যদি নিজেকে পুঁজি কম আর পরিশ্রম বেশি দিদি দিতে চায় একবার তাহলে টাকা জীবন জীবিকার জন্য অনেক দেখা যাচ্ছে পথ পাওয়া যেতে পারে কথাটা বোঝা যাচ্ছে চেষ্টা করতে হবে আগে ইনশাল্লাহ আমার কথাটা হলো সৃষ্টিকর্তা কখনো বান্দাকে দিয়েও পরীক্ষা নেন আর কখনো না দিয়েও পরীক্ষা নেন তার মানে এটা না সৃষ্টিকর্তা দয়ালু না অত্যন্ত দয়ালু দয়ালুকে আল্লাহ তাহলে আমরা কার সামনে ঝুঁকবো কার সামনে তাহলে সম্পর্ক যাদের সৃষ্টিকর্তার সঙ্গে হবে এইরকম টাকা জীবন জীবিকা ছোট পুঁজি টাকাও দেখা যাচ্ছে দুই চার জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে কথাটা বোঝা যাচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এই যে যে কোয়ালিটিটা আমি খুলতেছি মনে করো এইরকম কোয়ালিটি কথাটা বোঝা যাচ্ছে ওনারা নিয়ে ব্যবসা শুরু করতেই পারে এগুলা কোয়ালিটি বারো মাস চলে সিজন আনসিজন না মানে এগুলা কোয়ালিটি আমি তো ভিডিও মুক্ত ভিডিও সবার জন্য দাম হচ্ছে ব্যবসায়ীদের জন্য যাদেরকে জানতে হবে হোয়াটসঅ্যাপে লক করতে হবে কথা বোঝা যাচ্ছে না আরেকটা জিনিস যেহেতু জলভায় একটা সিজন হ্যাঁ এই সিজনে তো অন্ধর মা কানাও বলে ব্যবসায় নামলে সফল হয়ে যায় নাকি আমি বলি একটা জিনিসটা কি মনে করো ঈদ বাজার চলে গেছে এখন যে পরিশ্রমটা করবে দুই দিন ঠিক আছে ঈদের পরে ওই পরিশ্রমটা লাগবে ওকে পনেরো দিন হ্যাঁ আবার কুরবানি পর্যন্ত ভালো ব্যবসা এখন যে এখন থেকে কুরবানি পর্যন্ত যারা করবে তারা নিজের ব্যবসা নিজের পেজ কে গুচাতে পারবে কেননা আলহামদুলিল্লাহ এখন তোমারও দরকার দেখা যাচ্ছে সে ভাইয়েরও দরকার মানে কাস্টমারেরও দরকার আমারও দরকার হ্যাঁ আমি বলি তোমার মনে করো গ্রামে আত্মীয় স্বজন থাকে তারা বেটি নাই জি জি তোমার উপরে ফরজ হয়ে গেছে তাকে গিফট করার জি কথাটা বুঝতে পারছো একদম মানে তার মানে যেভাবে লঘু মানে কি নিম্ন লঘু মিডিয়াম লঘু মাঝারি লঘু গায় লঘু হ্যাঁ সবারে চার পাঁচটা করে ড্রেস লাগে তাহলে ফেমাস সিল যে উপকারের যে বিষয়টা বলতিস এই যে বিটসের মান বিটসে হ্যাঁ এই ফেমাস সিল কা আরেকটা বিষয় যেটা শুধু ধারণা দেওয়া হয় আচ্ছা ফেমাস সিল দামগুলো জানো কত দিয়ে শুরু হয় দাম তো জানিস ছয়শো পঞ্চাশ টাকা থেকে মনে তুমি ঠিক জানো না এটা পাবলিক সিটি আর এটা মার্কেটিং তোমরাই করেছো এই যে মালের নামটা দেখো হ্যাঁ অরিজিনাল মাল যদি কাউকে নিয়ে ব্যবসা করতে হয় তাহলে আসতে হবে কোথায় আর ফেমাস সিল্কের ঠিকানাটা অনেক অনেক সহজ কথাটা বোঝা যাচ্ছে এই যে কোয়ালিটিগুলো দেখে নাও এটা বিটস এর মাল হ্যাঁ এটা অনেক ঈদ কালেকশন বলা যায় ঈদ কালেকশন এখন যা দেখাবো সব ঈদ কালেকশন এগুলা কোয়ালিটি যে কোনো দোকানে রাখলে আশা করি গ্রাহক ফিরে যাবে না কথাটা বোঝা যাচ্ছে আর ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় অনলি ছয়শো ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয় তাহলে ভালো কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় আসতে হবে কোথায় আর ফেমাস সিল্কের ঠিকানা অনেক সহজ বাড়ি নং এক দোকান নং এক লাইন নং এক রোড নং এগারো একের ব ইয়া ঢাকা এখানে আসলে ওনারা কোয়ালিটি মালগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন কথাটা বোঝা যাচ্ছে আর যে কোনো দোকানদার আমি বলবো নতুন দোকান দিচ্ছেন আপনারা একবার ফেমাস সিল্ক এসে দামটা জেনে নেন মানে একবার হলো ভিজিট করে যান আমার কথাটা হলো দামটা জেনে নেন আপনার টাকা পকেটে আপনি যেখান থেকে সেখান থেকে নেন কথা কাজের সঙ্গে যেখানে মিলে সেখান থেকে নেন আলী ভাই কাজটা হলো সতর্ক করে দেওয়ার করে দিছে

৳500 फेमसির দামগুলো শুরু ৳500 ভাই আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি এই মালটা এক টরনি বা এক দোকানদার আমার থেকে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে অন্য জায়গা কেনাকাটা করতে দেখে আলী ভাই দাম ওই দোকানদারের দা আমি বলবো ওই মাল ওই মেমু আলী ভাই মাল আলী ভাই মেমুটা নিয়ে আসে আলী ভাই কি করবে জানো আলী ভাই নিজের মালটা দেখবে মিলিয়ে কিনা আপু কথা ঠিক বলছেন দোকানদার ভাই ঠিক বলছে আলী ভাই নিজের মালটারে কোনাকে টাকা রিটার্ন দেবে আশেপাশে থাকলে এসি গাড়ির ভাড়া টাকা রিটার্ন দেবে দূর দূরান্ত থাকলে কোচের গাড়ি রিটার্ন কথাটা বোঝা যাচ্ছে এখন পর্যন্ত দেড় বছর ধরে কেউ নিতে পারেনি মানে এই অফার চলছে আমার ব্রাঞ্চ থেকে এনে দিলে হবে না আমার ব্রাঞ্চ কয়েক জায়গা কথাটা বোঝা যাচ্ছে ফেমাস সিল্কের দাম শুরু হয় কত দিয়ে তাহলে জীবন জীবিকা এবং দোকান সাজানোর জন্য পণ্যগুলা কিনতে হবে কোথায় থেকে ফেমাস ইনশাআল্লাহ এখানে আসলে এটা দুইটা কালার খুললাম এই যে দুইটা এরকম চারটা সেট নিতে হবে একটা সেট অনলি হোলসেল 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 আর যাদেরকে অনলাইনে কেনাকাটা করতে হবে তাদেরকে কিছু কথা না বললে হয় না আচ্ছা আপনার জেলার নাম মার্কেটের নাম দোকানের নাম ভিজিটিং কার্ড থাকলে অবশ্যই পরিচয় দিতে হবে তারপরে দাম জানতে পারবে না হলে আমরা দাম জানিয়ে থাকি না এখানে একটা কালার খুললাম হ্যাঁ তো একটা আর একটা কালার আমিও খুল দিচ্ছি দেখাচ্ছি আমার ম্যানেজার সব কথাটা বুঝছো উনিও কিন্তু হেল্পফুল মানুষ এ যে এইগুলা কোয়ালিটি শুরু হয় 650 টাকা দিয়ে মাত্র 650 টাকা দেখো প্যানেলটা দেখাও খাও ওয়াও শুধু প্যানেলি দাম দূল্যে হয়ে যাবে 600 ভাই মানে যে কাজটা থাকে কথাটা বোঝা যাচ্ছে মানে আমি দাম বলছি না ধারণা ভিডিও মুক্ত দাম অমুক্ত না কথা বোঝা যাচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি অত্যন্ত হেল্পফুল জাগা এই যে দোপাত্টা গুলি দেখেন দেখো না কাটোয়ারটা কেমন করা এই যে দেখোয়া এইরকম কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করতে হয় আসতে হবে ফেমাস সিল্ক এটা কালার দুইটা খুললাম এসে দুইটা সম্ভব না এমআর সিং কালেকশন আলহামদুলিল্লাহ তো এরকম অনেকগুলো কোয়ালিটি আছে যারা নিয়ে ব্যবসা শুরু করতে চায় আমি বলি কি দামগুলা আমার থেকে এসে নিয়ে নাও কাপড় ধরে নাও

ছয়শো ষাট টাকা দিয়ে শুরু এটা ছিল না আগে কিছু কিছু গ্রাহকগুলো আমার কাছে এসে কমপ্লেন দিচ্ছে ভাই বাইরে কম বাইরে কম আমি রেখে দিছি কিন্তু আমার গ্রাহক তো রুচিশীল মানে যারা নেই আমার গ্রাহক রুচিশীল গ্রাহকের দৃষ্টি রুচিশীল কথাটা বুঝছো ওনারা এসে ভালোই জায়গায় হাত দেয় ভালোই কিছু নেয় যেটা আমি কম দামে বানাইছি ওটা সেল হয় না দামিগুলো সেল হচ্ছে দামিগুলো বোঝা যাচ্ছে তার মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এটা দেখো এটা নাম কি।

ভাই আমি কি বললাম জিনিসটা হচ্ছে কি কি শুধু টাকা গরমে ব্যবসা হয় না কি হান্ড্রেড পার্সেন্ট কিনে দামে জিনিসটা ঠিক থাকতে হবে ওর গ্রাহক নিয়ে কমপ্লেন যেন না দেয় সেই প্রসেস থাকতে হবে তারপরে একটা ব্যবসা খাড়া হয় আচ্ছা আর দেখো এখন আর একটা বিক্সের মাল দেখাচ্ছি এইটা পাকিস্তানি হ্যাঁ মিষ্টি এর আগে দেখানো হয়েছে না এটা একটা ইয়ে কালার দিয়ে জলপাই কালার জলপাই কালার হ্যাঁ এটা হচ্ছে খুব ভালো জিনিস এগুলা কোয়ালিটি চ্যালেঞ্জিং যাদেরকে নিতে হবে আমি তো একটাই সত্য বললাম আমার প্রাইস জানতে পারবেন না আমার ব্র্যান্ড ছাড়া ইনশাআল্লাহ দেখেন একদম চমৎকার কাজটা করতেছে এই যে কোয়ালিটি কাজ করতেছে একদম এই যে কেমন লাগে একদম দেখেন জাস্ট ও লুকিং ওয়ান সুন্দর করে প্যানেল দেখাও কাজ করা দেখাও হ্যাঁ এটা হচ্ছে বিটস এর মলায় আর দাঁতগুলা শাস্ত্রয় মানে ভালো দামে কম फेमस সিল্ক ইন্ডাস্ট্রি তাহলে এরকম কোয়ালিটি নিতে হলে আসতে হবে কোথায় फेमस সিল্কে আসতে হবে এই যে আর একটা দেখাচ্ছি এটাও পাকিস্তানি মাল এটা বলা যায় এখন অনেক অনেক হিট মাল আর ভাই এখানে কি করে তারা ভালো করে জানে আলহামদুলিল্লাহ আমি এটা যেটা দেখাচ্ছি আমার দোকানে অনেক কেউ আসে দেখে ওনারাও ভিজিট করে বলতে পারে মাশাআল্লাহ একবারে কাপড় নতুন ফেব্রিক্স নতুন কাজের ধরনটাও নতুন একদম ডিজাইন বোঝা যাচ্ছে দাজেরকে দাম জানতে হবে হোয়াটসঅ্যাপে লক করতে হবে পরিচয় দেওয়ার পর পেজে ব্যবসা করেন পেজের লিংক পেজের ভিডিও পাঠাতে হবে আমরা দাম বলে থাকবে সহজে দাম কেন আমি যদি দাম বলে দিই মনে করে তুমি একটা ব্যবসায়ী তুমি যার কাছে বেচছো সে আমার থেকে দাম যদি জেনে নেয় তোমার থেকে নেবে না তাহলে আমার দামটা অপেন না ভিডিও মুক্ত দাম আবার ভিডিওটা তো মানে কি যাদের মনে হয় কি না ওর আত্মীয় স্বজন ভাইগুলা শুরু করতে চাইছে ব্যবসা তারা শেয়ার করতে পারে যে আমি শেয়ার করে দিলাম এই যে দেখো সাদাহার কোয়ালিটি সাদাবাহার ঠিক আছে এইভাবে করে কোয়ালিটি অন্যটা খুলুন তো এই যে দেখো এগুলা কোয়ালিটি আলী ভাই এখানে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে এইগুলা কোয়ালিটি আলী ভাই এখানে কত দিয়ে শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে তাহলে ব্যবসা করার জন্য আসতে হবে কোথায় একটা কালার দুইটা কালার এই যে তিনটা কালার ইনশাল্লাহ এভাবে নিতে হবে সেট ছাড়া আলী ভাই বিক্রি করে না আর একটা জিনিস দেখায় অনেকে চাই কি আরো কিছু রুচিশীল মাল কম পুঁজি দিয়ে শুরু করব। একটা তরুণ পেজে ব্যবসা শুরু করতে চায় আর যার যারা মানে রুচিশীল লোক তারা হ্যাঁ এই কোয়ালিটিটা নিয়ে ব্যবসা শুরু করতে পারে আমি একটা কথা বলে দিই যে সতেরোশো টাকা যে বললাম না ব্যবসা শুরু এগুলা মাল এটা দেখা যাচ্ছে তেইশো টাকা দিয়ে ব্যবসা শুরু হ্যাঁ এরকম দুইটা মাল নেবে এইরকম দুইটা মাল নেবে পিওর ওন্যা মাল আর এগুলা মালে এ আছে এগুলা মাল কে করে না একদম আমি তো সরাসরি বলতেছি আর এগুলা বাইরে বিক্রি হয় আমি বিক্রি রেটটা জানিয়ে দিই অন্য পর বড় বড় পেজে যাবা এগুলো আঠারোশো উনিশশো টাকা বিক্রি হয় কথাটা বোঝা যাচ্ছে এই কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করতে পারে তাহলে কি হলো তেইশশো টাকা এখানে মাল নিলো দুই পিস আর নিজেকে পরীক্ষা করার জন্য একটা পেজ খুলবে সুন্দর করে শিক্ষিত সবাই তিন হাজার টাকা বুশ করবে তিনশো টাকা না তিন হাজার টাকা বুশ করবে জি ওই যে তিনশো টাকা গিয়ে মানে কি কি করলাম মানে চা দিলে এক চিমটি খেয়ে নিলাম সেই সেটা চা খেলে পুরোটা খেতে হবে তার মানে যেখানে সাত সেখানে যাও আপনাকে তো জানে না বাজারে আপনার কাছে আসবে কি মার্কেটিং এ খরচ করতে হবে তো তিন হাজার টাকা এখন বলবে দুই পিস মালে তিন হাজার টাকা না আমি কি বললাম বিশ কিলোমিটার ভিতরে সে যেন ঘন্টার পর ঘন্টা আমার কাছে আসতে পারে কম পুঁজি মেধা বেশি পরিশ্রম বেশি উন্নয়ন বেশি এই সতেরোশো টাকা অনেক বালিকারা আছে যারা আজকে দুই চার জনকে জব দিচ্ছে নিজের মেধা দিয়ে মানে আলী ভাই এখান থেকে সার্ভিস করে কথাটা বোঝা যাচ্ছে তাহলে আমি যে বলি কথাটা শুধু বাতাসে বলা হচ্ছে না জি জি এই যে এটা দেখো আরেকটা কোয়ালিটি এইগুলা কোয়ালিটি অনেক ভালো এটা খুলেন তো একটা এই যে এটা দেখো না সাদা বাহার সাদা বাহারের এইগুলা এখন বাজার হিট মাল কথাটা বোঝা যাচ্ছে এগুলা কোয়ালিটি আমি এখন দেখাচ্ছি এগুলা কোয়ালিটি দেখা যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় এগুলো টাকা থেকে দাম বলছি না আমি ধারণা দিচ্ছি দাম ছয়শো কত টাকা থেকে শুরু হইতে পারে আমার মিলের মাল ছয়শো পঞ্চাশ টাকা থেকে আঠারোশো টাকা পর্যন্ত আর বাইরে মাল পনেরোশো টাকা থেকে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বিয়াল্লিশশো টাকা পর্যন্ত একবারে কথা কাজের সঙ্গে মিল পাবে কথা বোঝা যাচ্ছে এই দেখে দেখো কোয়ালিটি কেমন লাগে এটা প্যানেলের সিকোয়েন্স প্লাস অল ওভার সিকোয়েন্স আরে সিকোয়েন্স টিকে তো এখন নষ্ট হয়ে গেছে রে ভাই এটা নতুন প্যাটার্ন আর ওই যে ওন্ডান প্লাস লেস কাটিং দাও থাকতেছে ঠিক আছে আর এই যে দেখো কোয়ালিটি এটা কাট ওয়ার্ক এটা কাপড়ে এত ফিনিশিং এ বাংলাদেশে কি করে না দেশি মাল একদম দেখেন এটা কালার একটা এটা কালার দুইটা তিনটা কালার হ্যাঁ এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারে এই যে আমার মিনি সাহেব মিষ্টি কালার বলছেন দেখাতে দেখো এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয় কত দিয়ে আর কোন ব্যক্তি যদি নিজেকে ব্যবসা করতে পরীক্ষা করতে চায় তাহলে কত টাকা দিয়ে শুরু ছয়শো পঞ্চাশ ব্রেনটা কোথায় রাখো সতেরোশো টাকা হলে ট্রাই করতে পারে কথাটা বোঝা যাচ্ছে জীবনে আসলে উনি থ্রি পিসের ব্যবসা করতে পারবে কিনা মাত্র সতেরোশো টাকা দিয়ে ট্রাই করতে আমার আমার বলার বিষয় কি অনেকে এখন এরকম গ্রামগঞ্জে যত মুফসল দুই তিন হাজার টাকা না হাতে হাতে করার ইচ্ছে থাকে সবারই ঠিক আছে কিন্তু কোথায় থেকে করবে কি কোয়ালিটি নেবে আর আমার কাছে কম দামা খুঁজে ভাই আমি কম দামে মাল বিক্রি করি না আমার কোয়ালিটি হিসাবে দাম কম কোয়ালিটি হিসাবে দাম কম মানে মানে ভালো দাম দামে কম এক কথায় বোঝা যাচ্ছে ওয়াও এরগুলা কোয়ালিটি আলী ভাই এখানে 650 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত যতগুলা প্রোডাক্ট দেখলাম একটা প্রোডাক্টেও কোনো শর্ট না মানে সবগুলি ফ্রি সাইজ আরে ফ্রি সাইজ আবার কিছু ড্রেস আছে যেরকম মানে কি নাম না রিভা একটা ইন্ডিয়ান ব্র্যান্ড জি জি রিভা দিয়ে নিজেও কাপল ড্রেস বলা যায় নিজেও বানাতে পারবে নিজের বেবিটাও বানাতে পারবে এত লং সাইজ মা দুজনে বানাইতে পারবে হ্যাঁ এগুলা এত মাল তো ভিডিওতে দেখানো সম্ভব নেই দেখেন কথা বোঝা যাচ্ছে তাহলে আরো কিছু না বললেও হয় না অনেক দোকান এই সময় না ঈদের বাজারে ব্যস্ত থাকবে জানো জি জি আর আলী এই ঈদের সময় উনাদের জন্য আরো মানে দিদায়ে দরজা খুলে দিয়েছে মানে একদম দর্জা পুরাই এখন আমি দেখাচ্ছি এই مالের দাম আমার আগে ছিল 2175 টাকা জানো 2175 টাকা বইয়ের মাল 2175 টাকা 6টার সেট 6 পিসের সেট কত দাম ছিল 2100 পুরো হল বাংলাদেশ যাচ্ছে করে এসে আমাকে 1790 টাকা দিবে নিয়ে যাবে মাল যতক্ষণ আলী ভাই কথা ততক্ষণ কথাটা বোঝা যাচ্ছে এই মালটা দাম হয় আজকে অফারে দেওয়া হয়েছে পাঁচশো নব্বই টাকার মাল ষোলোশো নব্বই টাকা মাল যতক্ষণ তখন মাল শেষ আরো কিছু আছে দেখা যাচ্ছে তেইশশো নব্বই টাকার মাল এটা পিওর বিসকোসের মাল পিওর মাল খেয়ে যে এটা দেখাও ঠিক আছে পিওর বিসকোষের মাল ঠিক আছে দেখে নয় এটা কি হচ্ছে একটা দোকানে না ভিড় বেশি দোকানের প্লেস ছোট অথবা বড় গ্রাহক বসাতে পারছে না একটা বই দিলে একটা গ্রাহক দশ মিনিট ব্যস্ত হয়ে যাবে উনি নিজে নিজেই কথাটা বোঝা যাচ্ছে এ হচ্ছে ব্র্যান্ডের মাল তাহলে এটা নিয়ে ব্যবসা করলে তেইশশো নব্বই টাকার মাল আজকের ভিডিও অফার যেদিন ছাড়া হবে থাকবে থাকবে না জানি না কেন রিজিকের মালিক হেদায়তের মালিক সম্পর্ক কার সঙ্গে তাহলে আমার কাছে থাকলে আলী ভাই দিতে রাজি এই যে ডকুমেন্ট সহ মডেল নাম্বারটা হচ্ছে মানে বিয়াল্লিশ ভলিউম বিয়াল্লিশ ঠিক আছে তেইশশো নব্বই টাকার মাল আঠারোশো নব্বই টাকা মাল যতক্ষণ আবার দেখো আর একটা দেখা যাচ্ছে এই সময় এই ঈদ উপলক্ষে গিফটটা এটা হচ্ছে বারো পিসের সেট কি সাদা বাহার সাদা বাহারের ভিতরে এটা সাদা বাহার ব্রান্ড এটা বারো পিসের সেট বারো পিস হ্যাঁ এটা আমি তরুণ তরুণদের জন্য বালক বালিকাদের জন্য এবং দিনে আলিমদের জন্য জিনিসটা হচ্ছে বারো পিস নিতে অনেক আরো পুঁজি নেই ডিজাইন বেশি দরকার জি জি কালেকশন বেশি দরকার তাদের জন্য এই মালে শুধু ফ্যাসিলিটি আছে আলী ভাই হয়তো সেট ভেঙে দিয়ে দেবে বারোটা আছে ছয়টা নিতে পারে তারপরে যদি কিছু রিকাশ করে ইনশাল্লাহ আলী ভাই ফেরাবে না একদম কথাটা বোঝা যাচ্ছে তাহলে আমি তো ভিডিওতে অনেক সময় অনেক কথা বলে থাকি ভাই কোনো ভুল টুটি হলে আলি ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন কেননা পৃথিবীর শ্রেষ্ঠ লো বোনারা যখন আরেকজনকে ক্ষমা করতে পারে ইনশাল্লাহ আবারও দেখা হবে